হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি আপনাদের দয়ায়। আজকে একটা ভয়ঙ্কর জঙ্গলে চলে আসছি। এখানে বড় বড় জীব জন্তু বাস করে, এখানে মানুষ তো আসতেই পারে না। আপনাদেরকে দেখাবো আমি যে এখানে কত বড় বড় ভয়ঙ্কর জীব জন্তু থাকে, এখানে মানুষ আসতে পারে না। আমি অনেক একটা জীবনের ঝুঁকি নিয়ে এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। চলেন বেশি দেরি না করে চলে যাচ্ছি আমি জঙ্গলের দিকে। তো বন্ধুরা, আমি আজকে এটাই দেখানোর চেষ্টা করতেছি যে এই ভয়ঙ্কর জঙ্গলে কত বড় বড় জীবজন্তু থাকে বা বাস করে। চলুন দেখা যাক, দেখা যাক এই ভয়ঙ্কর জঙ্গলে কত বড় বড় জীবজন্তু বাস করে। এই তুমি এখানে কি করো? হ্যাঁ, এই ক্যামেরা ক্যামেরা ফোকাস।
একবার নছি একবার নছি।
এই
হ্যালো জান, তুমি আমারে কবে বিয়ে করবা?
জান, আমার লেখাপড়াটা শেষ হোক, তারপরে আমি তোমাকে বিয়ে করব।
না জান, বিয়ে করবা ঠিক আছে, কিন্তু আমাকে প্রথমে একটা মেয়ে বাচ্চা দিতে হবে।
না, প্রথমে ছেলে বাচ্চা।
না, আমার মেয়ে পছন্দ।
না, ছেলে।
আর না, আমাকে মেয়ে বাচ্চা দিতে হবে।
না, ছেলে।
তো বন্ধুরা, এখন আমি আর একটা জঙ্গলে চলে আসছি। এখানে নায়ক নায়িকারা কি করে না করে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ তোমরা, হ্যাঁ তোমরা এটা কি করো?
হালার পো, তুই এই জায়গায় কি করিস?
ও বাবা গো, বাবা রে, বাবা রে, এইবারের মতো ছেড়ে দাও বাবা গো, বাবা রে, বাবা রে, বাবা গো, বাবা গো, এবারের মতো বাজলে বাঁচি আল্লাহ রে, বাবা রে, বাবা রে।
যান, চলো।
তো বন্ধুরা, আপনাদেরকে বিনোদন দিতে যায় কত রকমের নাতি ঘুরি মায়ের খাওয়া লাগলো। আমি আর এই জঙ্গলে কোনোদিন আসবো না, আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর এই জঙ্গলে আসবো না।